অন্তর্বর্তী সরকারের কাজ জাতীয় নির্বাচন করা, তাই সময়ের মধ্যে তা দেওয়ার দাবি রয়েছে বিএনপির। অবশ্য সমমনা রাজনৈতিক দলগুলোর মধ্যে মতের ভিন্নতা রয়েছে। আর নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান জানিয়েছেন, স্থানীয় সরকার নির্বাচন নাকি জাতীয় নির্বাচন আগে হবে তা রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করেই ঠিক করবে সরকার ও নির্বাচন কমিশন।
সংবিধানের রক্ষণ, সমর্থন ও
সংবিধানের রক্ষণ, সমর্থন ও
অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়ার পর ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সময়ের সিটি
নিরাপত্তা বিধান করিব
নিরাপত্তা বিধান করিব
ও পৌর মেয়র এবং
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 কাউন্সিলরদের বরখাস্ত করা হয়।
আমি
আমি
ভেঙে দেওয়া হয় জেলা ও উপজেলা পরিষদও।
ভীতি বা অন্তরে।
ভীতি বা।
ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও সদস্যরা এখনও বহাল থাকলেও তাদের বেশিরভাগই পলাতক বা অনুপস্থিত। এর মধ্যে বুধবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচনেরও প্রস্তুতি নিচ্ছে অন্তর্বর্তী সরকার। তারপর থেকে এই নিয়ে আলোচনা চলছে নানা মহলে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
বিএনপির নেতারা বলছেন, এ সরকারের কাজ হবে জাতীয় নির্বাচন দেওয়া। সংস্কারে বেশি মনোযোগ দিয়ে আইন শৃঙ্খলা এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যবৃদ্ধির দিকে দৃষ্টি না থাকায় মানুষের দুর্ভোগ আরও বাড়ছে।
এখন কি হয়ে গেল যে এই সরকার লোকাল গভর্নমেন্ট ইলেকশনে ব্যস্ত। Local government election elected government যারা আসবে তারাই করবে, লেকিন লোকাল গভর্নমেন্ট ইলেকশন করার দায়িত্ব তাদের না।
এদিকে রাজনৈতিক সমমনা দলগুলো বলছেন, জনপ্রতিনিধির দরকার আছে, তাই স্থানীয় সরকার নির্বাচন আগে হতে পারে।
সিটি কর্পোরেশনের মেয়র, পৌরসভার মেয়র, উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, এদেরকে তো অপসারণ করা হয়েছে। তাহলে এই পদগুলো খালি আছে। তাহলে এই যে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতির আসলে উন্নতি না হওয়া এবং একটা কিছুটা অস্থিরতা লক্ষ্য করা যাচ্ছে, এখানে স্থানীয় সরকার যদি থাকে, নির্বাচিত প্রতিনিধিরা কিন্তু একটা ভূমিকা রাখতে পারবে।
এমন বাস্তবতায় কোন নির্বাচন আগে হওয়া উচিত এমন প্রশ্নে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান জানান, তাদের দায়িত্ব সকলের মতামত নিয়ে সরকারকে সুপারিশ দেয়া, বাকি সিদ্ধান্ত সরকার ও নির্বাচন কমিশনের।
অনেকের অনেক রকম যুক্তি আছে যে তখন হয়তো জাতীয় নির্বাচনটা শেষ হলে তারপরে স্থানীয় সরকার নির্বাচন তাদের জন্য সহজ হবে। তো এরকম বিভিন্ন রকম যুক্তি দিচ্ছে। তো আমরা এখনো নিশ্চিত নই আমরা এ ব্যাপারে কি প্রস্তাব দেব, কি সুপারিশ করব।
Nupur Mahmud, D B C news, Dhaka.